রয়েছে আপনাদের সাথে। দর্শক, আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে শাহবাগ চত্বর, আপনারা দেখছেন যে শাহবাগ চত্বর থেকে সাধারণ জনতা গণভবনের উদ্দেশ্যে বের হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন যে বিজয়ের উল্লাসে উচ্ছ্বাসিত এই সাধারণ জনতা। দর্শক, আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে। আপনারা দেখছেন যে সাধারণ জনতা কিন্তু এই মুহূর্তে গণভবনের উদ্দেশ্যে বের হয়েছে এবং তারা একটি গণমিছিল নিয়ে সকলে একত্রিত হয়ে গণভবনের উদ্দেশ্যে যাচ্ছে। দর্শক, আমরা নিউজ প্লাস টোয়েন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক, এই মুহূর্তে আমি সুজন হাসান আপনাদের কাছে তুলে ধরছি যে বিজয় উল্লাসে উচ্ছ্বাসিত এই শাহবাগ চত্বরে সাধারণ জনতা, শিক্ষার্থী, সকল পেশার মানুষ কিন্তু একত্রিত হয়েছে। তারা এসে বলছে যে আজ আমরা একাত্তর দেখিনি, আমরা বান্ন দেখিনি, দেখেছি চব্বিশ। চব্বিশের যে এই কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হয় এই এক দফা আন্দোলনে সব সকলের যে শেষ যে এক দফা, এক দফায় এই দেশ স্বাধীন বলে তারা উচ্ছ্বাসিত হয়েছে এবং তারা এখানে আশ্বাস পেয়েছে সেনাপ্রধানের মুখ থেকেই। দর্শক, আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে। দর্শক, আপনারা দেখছেন যে সাধারণ জনতা শাহবাগ থেকে গণভবনের উদ্দেশ্যে রওনা হয়েছে। আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি যে এখানকার যে দৃশ্যপট আপনারা দেখছেন যে সকলে কিন্তু শাহবাগের উদ্দেশ্যে রওনা হয়েছে। আমরা দেখছি যে সাধারণ শিক্ষার্থী কিন্তু সেনাবাহিনীকে কুশল বিনিময় এবং তাকে সম্মান প্রদর্শন করছেন। দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আমি সুজন হাসান আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, দেখছেন যে সেনাবাহিনীর যে সম্মান করছে সকলে। দর্শক, বাংলাদেশের পতাকা নিয়ে তাদের কাছে জড়িয়ে ধরছে এবং তাকে তার সাথে ছবি তোলার চেষ্টা করছে। দর্শক, আমরা নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখছেন অনেক শিক্ষার্থী কিন্তু তারা বলছে যে তারা সৈনিক এবং এই এই যে বিজয় অর্জন হয়েছে তাদের যে অবস্থান আপনাদের তুলে ধরছে। দর্শক, আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু ফুলের মালা ফুলের মালা গলায় দিয়ে কিন্তু তারা তারা এই গণ গণভবনের উদ্দেশ্যে তারা যাচ্ছে। দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি।
ওদের বলে দাও ছাত্রদের রক্ত কখনো বিফলে যায় না।
দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখছেন যে দর্শক দেখছেন সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সেনাবাহিনীকে সাথে কুশল বিনিময় করছে এবং তারা বলছে যে এই যে গণভবনের যে গণভবনের উদ্দেশ্যে যে তারা যাচ্ছে, সেনাবাহিনী কিন্তু তাদেরকে দর্শক, আপনারা দেখছেন যে এখানে যে অবস্থান, আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা যে আনন্দ উল্লাস করছে, আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি যে আনন্দ উল্লাস নিয়ে ওই উচ্ছ্বাস নিয়ে কিন্তু উচ্ছ্বাসিত এই যে পরিবেশ সৃষ্টি হয়েছে, তারা কিন্তু এখান থেকে শুরু করে গণভবনের উদ্দেশ্যে রওনা হয়েছে। দর্শক, আমরা আপনাদের কাছে তুলে ধরছি শিক্ষার্থীদের যে অবস্থান, আপনাদের কাছে তুলে ধরছি যে আপনারা দেখছেন যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন ভাস্কর্যের উপরে উঠে কিন্তু তারা যে বিজয় উল্লাস তারা উচ্ছ্বাসিত হয়েছে, তার কিন্তু আনন্দ উদযাপন করছে। দর্শক, আমরা আপনাদের কাছে তুলে ধরছি দর্শক নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে। দর্শক, আপনারা দেখছেন যে সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনগণ তারা কিন্তু এখানে আমরা দেখছি যে তারা কিন্তু নামাজ আদায় করছেন। দর্শক, আমরা দেখছি যে এখানে এই বিজয় অর্জনের পর সকলে কিন্তু আমরা দেখছি যে দুজন ব্যক্তি নামাজ আদায় করছেন। বিজয় উল্লাসের যে আনন্দ মন ঘন সময়ে, সে সময়ে কিন্তু তারা এখানে শিক্ষার্থীদের মাঝে কিন্তু তারা নামাজ আদায় করছেন। দর্শক, আমরা নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখছেন যে সাধারণ জনতা এবং শিক্ষার্থীরা কিন্তু
ভাই সামনেতে যান, সামনেতে যান ভাই, ভাই সামনেতে যান।
আপনারা বিজয়ের জন্য সর্বাত্মক বস্তুনিষ্ঠ সংবাদ পাঠ করবেন এবং শেখ হাসিনার ধ্বংস নিশ্চিত, তার বংশ সহকারে ধ্বংস নিশ্চিত, এটা যাতে জাতি জানতে চায়, জাতি জাতিকে জানাবেন।
স্বৈরাচারের বাংলার বুকে আমরা আর জায়গা দিব না।
আমরা চেয়েছিলাম অধিকার, তারা আমাদেরকে রাজাকার তৈরি করছে।
আজকে তারা কই? ওদেরকে ডাকেন, ওদেরকে ডাকেন।
দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আমি সুজন হাসান আপনাদের কাছে তুলে ধরছি এখানকার দৃশ্যপট। আপনারা দেখছেন যে সকলে কিন্তু শাহবাগের শাহবাগ থেকে যে রওনা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে।
দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে আমি সুজন হাসান আপনাদের কাছে শাহবাগ থেকে সরাসরি আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক নিউজ কার্টুন। আপনারা দেখছেন যে নিউজ কার্টুনে কিন্তু এই বিজয় উল্লাস কিন্তু আপনারা দেখছেন ভাই, আপনারা দেখছেন দর্শক সাধারণ জনতা কিন্তু ওভার ব্রিজের উপরে। দর্শক দর্শক আপনার হ্যাঁ হ্যাঁ দর্শক নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক আপনারা দেখছেন যে হাজার হাজার জনতা, দর্শক আপনারা দেখছেন, দর্শক আমরা দেখছি, দর্শক আপনাদের কাছে, দর্শক আমরা দেখছি যে শিক্ষার্থী, দর্শক দেখছেন যে হাজার হাজার শিক্ষার্থী এবং সাধারণ জনতা কিন্তু তারা যে যে অবস্থা। দর্শক নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে বিজয় যে উল্লাস আপনারা দেখছেন যে বিজয় উল্লাসে উচ্ছ্বাসিত হয়েছে। দর্শক আমরা সাধারণ জনতা আপনার কাছে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক আপনারা দেখছেন যে সাধারণ জনতা কিন্তু যে বিজয় উল্লাসে উচ্ছ্বাসিত হয়েছে, আমরা কিন্তু তাদের কাছে তুলে ধরছি। দর্শক নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি এখানকার দৃশ্যপট। দর্শক আপনারা জানেন যে সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনতা জনতা কিন্তু দর্শক দেখছেন যে এই স্বাধীনতার যে অর্জন, তারা বলছে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে তারা শিক্ষার্থীরা এবং সাধারণ জনতা কিন্তু একই কথা বলছে। তারা বলছে যে আমরা বিগত দিনে যে আন্দোলন চালিয়ে গেছি আজ তার দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে। দর্শক আমরা নিউজ প্লাস
ধন্যবাদ নাহিদ ভাইকে, আর দেশের সারা দেশের জনগণকে ধন্যবাদ, কারণ নাহিদ ভাই আর লং মার্চ আসছে, এই জন্য আমার পক্ষ থেকে আমি নাহিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ।
একজনের একজনের বিরুদ্ধে এত লাশ কেন?
আমি লাস্ট একটা কথাই বলি, নাহিদ ভাইকে অনেক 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 ধন্যবাদ, নাহিদ ভাইকে অনেক ধন্যবাদ।
চব্বিশ সালে স্বাধীন হইতে দেশ, চব্বিশ সালে একাত্তরে নয়, চব্বিশ সালে দেশ স্বাধীন। শেখ হাসিনার ফাঁসি ধরে নিয়েছে। একজনকে বাঁচাইতে এত লাশ করে
নাহিদ ভাইকে ধন্যবাদ, নাহিদ ভাইকে ধন্যবাদ, নাহিদ ভাইকে আবারও
জবাব চাই। একজনকে বাঁচাইতে এত লাশ পড়লো কেন? জবাব চাই। শেখ হাসিনার ফাঁসি চাই ধরে।
দর্শক হ্যাঁ নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক
আমি অভিনন্দন জানাচ্ছি আমার সকল ছাত্র সন্তানদের যারা রক্ত দিয়েছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমার আমি একজন গার্ডিয়ান, আমার দুই ছেলে এখানে আছে। গার্ডিয়ানের পক্ষ থেকে সকল সন্তানদেরকে, সকল বীরদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি।
যারা গণমাধ্যম গণমাধ্যম কর্মী যারা আপনাদের জন্য প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে,
এই বিজয় ছাত্রদের বিজয়, এই বিজয় ছাত্রদের বিজয়, এই বিজয় ছাত্রদের বিজয়। তারা সাংবাদিক ভাইরা সবাই আমাদের,
আপনাদের আজকে বিজয় উল্লাস।
দেশ দেশে কোনো দালাল নাই, দেশ চালাবে তরুণরাই, দেশ চালাবে তরুণরাই, কোনো দালালের জায়গা হবে না।
এবার হবে ভারত খেদা, এবার হবে ভারত খেদা, বাংলাদেশ বিজয় বাংলাদেশ।
আর এই যে তরুণদেরকে দেখছেন, এরাই হচ্ছে বিকল্প। এত বছর ধরে বলা হয়েছে বিকল্প নাই, বিকল্প হাজার হাজার বিকল্প বাংলাদেশে আছে।
বাংলাদেশের যত ভারতীয় দালাল, যারা আওয়ামী দোসর, হাসিনার যারা দোসর, অতি বিলম্বে বাংলা ছাড়ো, তাহলে বাংলার প্রত্যেকটা মাটির প্রত্যেক ফোঁড়ার রক্ত এই ভারতীয় দালালদের হাত থেকে রক্ষা করা হবে। ছাত্র জনতা আরো একবার লড়বে, সেটা হচ্ছে সেই ভারতীয় বাহিনীর বিপক্ষে, র এজেন্ট যতগুলো দালাল আছে প্রত্যেকের বিপক্ষে লড়বে।
আমরা ভারতকে স্পষ্ট বলে দিতে চাই, এই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল একটি মহড়া মাত্র। আমরা বলে দিতে চাই ভারতকে, আমরা ভারতকে বলে দিতে চাই, আমরা ভারতকে বলে দিতে চাই, এই লড়াইটা ছিল আমাদের একটা মহড়া। আমরা কতটুকু সক্ষম, ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে কতটুকু লড়তে পারি, এটা তার একটা ট্রায়াল। আমরা ভারতের ভারতকে বলে দিতে চাই, আমাদের দেশের অভ্যন্তরীণ ব্যাপারে যেন তারা কোনো নাক না গলায়, এবং ভারতের সাথে যত ভারতের সাথে যত চুক্তি করা হয়েছিল এগুলো যেন বাতিল করা হয়, বর্ডার যেন আরো স্ট্রংলি, আমাদের বর্ডার যেন আরো স্ট্রংলি করা হয়, বর্ডারে যেন আর কোনো কোনো ভারতীয় যেন ভারতীয় বিএসএফ আমাদের বর্ডারে যেন না ঢুকতে পারে। আর ভুয়া ভুয়া শেখ হাসিনা ভুয়া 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 ভুয়া।
বাংলাদেশ স্বাধীন।
ভারত ভারতকে মেনে রাখা দরকার। একটা গণতান্ত্রিক রাষ্ট্র আমাদের গণতন্ত্র ধ্বংস করছে, আমরা এটা মেনে নিই নাই। বাংলাদেশের তরুণ সমাজ এটা মেনে নেয় নাই।
ভাই, কারফিউ দেওয়ার আগে গুলি খাইছি ভাই। তারা কারফিউ দিয়া ভাবছে দেশ শিথিল করে ফেলাইবো, কিচ্ছু করতে পারবো না। ছাত্রদের সাথে লাগছে, জনগণের সাথে লাগছে, এগুলি হবে না, এগুলি শেখ হাসিনা পারবে না।
ক্ষমা নাই, ক্ষমা নাই, খুনি হাসিনার ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই, শেখ হাসিনার ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই, খুনি হাসিনার ক্ষমা নাই।
ওকে ওকে দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখছেন যে শাহবাগ থেকে ইতিমধ্যে আমরা যা দেখছি, আপনারা দেখছেন যে শাহবাগ চত্বর থেকে শিক্ষার্থী এবং জনসাধারণ তারা কিন্তু গণভবনের উদ্দেশ্যে রওনা হয়েছে। এবং আমরা দেখছি যে সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনতা এখানে কিন্তু সকল পেশার মানুষ কিন্তু একত্রিত হয়ে বিজয় উল্লাস করছে। দর্শক, আপনারা দেখছেন যে বিজয় উল্লাসে কিন্তু তারা দেশের পতাকা উড়াচ্ছে। দর্শক, আমরা নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখছেন যে গণমাধ্যম কর্মীরা কিন্তু এখানে রয়েছে এবং অনেকে বলছে যে গণমাধ্যম কর্মীরা কিন্তু এখানে আহত হয়েছে এবং তাদের পাশে ছিল বলে অনেকে বলছে। দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি যে গণমাধ্যম দর্শক নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি শাহবাগের দৃশ্যপট। আপনারা দেখছেন যে শাহবাগ থেকে ইতিমধ্যে আপনারা দেখছেন যে বাংলা মোটর এই গণমিছিলটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনারা দেখছেন যে গণমিছিলটা, এই গণমিছিলটি কিন্তু ইতিমধ্যে শাহবাগ থেকে রওনা হয়ে বাংলা মোটর এর কাছে চলে এসেছে এবং বাংলা মোটর থেকে কিন্তু এই মিছিলটি গণভবনের দিকে যাবে বলে আমরা জানতে পেরেছি। এবং ইতিমধ্যে আমরা দেখছি যে এই প্রচণ্ড একটি বড় মিছিল, যে বিজয়ের যে মিছিল, বিজয় বিজয় হয়েছে, যে বিজয় এর উচ্ছ্বাস, যে আনন্দ, তারা বলছে যে একাত্তরের স্বাধীনতার বিজয় উল্লাস আমরা দেখিনি, আমরা কিন্তু চব্বিশের বিজয় উল্লাস দেখছি। দর্শক, তারা কিন্তু এই কথা বলছে। দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা দেখছেন যে লাখো লাখো জনতা এখানে যে অবস্থা আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা দেখছেন যে এখানকার যে দৃশ্যপট, আপনারা দেখছেন যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখানকার যে অবস্থা, আপনারা দেখছেন যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু বিজয় উল্লাস যে করছে, তারা বিজয় উল্লাস করতে করতে কিন্তু গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আমরা নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি এখানকার দৃশ্যপট। দর্শক, ইতিমধ্যে আমরা রয়েছি বাংলা মোটরের সামনে বিশ্ব সাহিত্য কেন্দ্র। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের থেকে এখানে সাধারণ জনতা কিন্তু তারা এখানে একত্রিত হচ্ছে এবং এখানে যে বিজয় মিছিল বা বিজয় র্যালি যে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু তারা অবস্থান করছে। দর্শক, আমরা দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আমি সুজন হাসান আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা দেখছেন যে বিজয়ের যে উল্লাস, আপনারা দেখছেন যে বিজয় উল্লাসে উচ্ছ্বাসিত এই সারা বাংলার মানুষ আজ দেখছে চব্বিশে। দর্শক, আপনারা দেখছেন যে বিজয় বিজয় উল্লাস, যে বিজয় উল্লাস উল্লাস হচ্ছে, তারা বলছে চব্বিশের। দর্শক, এই আগস্ট শোকের মাসেই তারা কিন্তু বিজয় উল্লাস নিয়ে এসেছে বলে জানাচ্ছে। দর্শক, আমরা নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরছি, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখছেন যে দর্শক আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক, আমরা এখন দেখছি যে একজন একজন বাবা তার সন্তানকে নিয়ে।